আমি শুধু এতটুকুই বলবো, আমি কারোর চর্চা করবার জন্য বক্তব্য রাখবো না, শুধু এতটুকুই বলবো যে আপনারা যেভাবে আশীর্বাদ করেছিলেন, আপনাদের অকৃপণ আশীর্বাদ, আপনাদের শুভাশীর্বাদ আবারও আমরা চাইতে এসেছি। কি দেবেন তো আপনাদের আশীর্বাদ? দুহাত তুলে বলুন, আপনাদের আশীর্বাদ করবেন তো আপনারা? দুহাত তুলে বলুন, এইবার 400 পার করবেন, করবো তো আমরা? দুহাত তুলে বলুন, আমরা এবার 400 পার করবো তো? এইবার, এইবার, এইবার আমরা আপনাদের তাই আশীর্বাদ চাইতে এসেছি। আপামর কুচবিহারের জাগ্রত জনতার শুভাশীর্বাদ চাইতে এসেছি। আপনাদের আশীর্বাদকে মাথায় নিয়ে মোদিজির হাতকে শক্তিশালী করব এবং মোদিজি যে স্বপ্ন দেখেছেন ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, আপনাদের আশীর্বাদের মাধ্যমেই সেই স্বপ্ন পূরণ হবে এবং ভারত বিশ্বের দরবারে শ্রেষ্ঠত্বের আসনে আসীন হবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতেই চোর চোর স্লোগান। উত্তরবঙ্গের অবস্থা দেখে চোখে সর্ষে ফুল দেখছে তৃণমূল। উত্তরবঙ্গের পরিস্থিতি যে ভালো নয় তা সভা সমিতি ফাঁকা দেখেই কেন বুঝতে পারছেন না মমতা বন্দ্যোপাধ্যায়, সেটাই বড় প্রশ্ন। কিন্তু এবার তার সামনেই যেভাবে রাগ ঢাক না করে বিজেপি কর্মীরা একেবারে চোর চোর স্লোগান দিলেন, তাতে এবার অন্তত উত্তরবঙ্গে কোন পথে যাচ্ছে সেটা বুঝে নেওয়া উচিত তৃণমূল সুপ্রিমের। নির্বাচনী প্রচারের জন্য আবার উত্তরবঙ্গে পা রাখেন মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে চালসার রাস্তা দিয়ে তার কনভয় যাওয়ার সময় ঘটে যায় বড় ঘটনা। প্রসঙ্গত, এদিন হেলিকপ্টার নিয়ে উত্তরবঙ্গে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারপর মঙ্গলবাড়ি মোড় দিয়ে তার কনভয় যায়। আর সেই সময় সেখানে বিজেপি প্রার্থীর সমর্থন একটি পথসভা ছিল, আর সেই পথসভা থেকেই মুখ্যমন্ত্রীকে লক্ষ্য করে তোলা হয় চোর চোর স্লোগান। একাংশ বলছেন, এতদিন তৃণমূলের ছোটোখাটো বা বড় স্তরের কোনো নেতা মন্ত্রীকে দেখলে চোর চোর স্লোগান দিত বিজেপি, কিন্তু একেবারে তৃণমূলের যিনি মুখ, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনেই তাকে উদ্দেশ্য করে যখন সেই স্লোগান দিয়ে ফেলেছে ভারতীয় জনতা পার্টি, তখন বোঝাই যাচ্ছে যে উত্তরবঙ্গে ঠিকঠাক ভোট হলে এবার চোখে সর্ষে ফুল দেখবে তৃণমূল কংগ্রেস। দিন শেষে তেমনটাই বলছে রাজনৈতিক বিশেষজ্ঞরা।